কটিয়াদি উপজেলায় তারুণ্যের উৎসব ক্রীড়া অনুষ্ঠিত হয়েছে এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ রোজ শনিবার। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে হজরত মিয়া চাঁদ শাহ উচ্চ বিদ্যালয়ে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মাইদুল ইসলাম, কটিয়াদি উপজেলা নির্বাহী অফিসার ও বাট্টা হাওর পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ বিদ্যুৎ কুমার বড়ুয়া। ক্রীড়া অনুষ্ঠান এ সময় সভাপতিত্ব করেন শহীদুল হক উজ্জ্বল, প্যানেল চেয়ারম্যান, চার নং চাঁদপুর ইউনিয়ন পরিষদ। উপস্থিত ছিলেন চাঁদপুর ইউনিয়ন বিএনপির সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ রিয়াজুল ইসলাম সেবক, হজরত মিয়া চাঁদ শাহ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সৈয়দ নজরুল ইসলাম, আজহারুল হক রানা, শিক্ষক, হজরত মিয়া চাঁদ শাহ উচ্চ বিদ্যালয়। মানিকখালী বাজারে পরিচালনায় কমিটির সদস্যগণ উপস্থিত ছিলেন এবং ক্রীড়া খেলাটি পরিচালনা করেন আবুল কাশেম। পরে ক্রীড়া প্রতিযোগিতায় পুরস্কার বিতরণ করা হয়।